দেবদা তো সুপারস্টার, তাকে নিয়ে তো বস গুজব হবেই এবং সেই গুজবটা যেভাবে হয়েছে মানুষ কিন্তু সেটাকে সত্যিভাবে কিন্তু মোটামুটি ভেবে নিয়েছিল এবং কোথাও গিয়ে সেই সত্যিটা ভুল বলে কিন্তু দেবদা নিজেই প্রমাণিত করে দিয়েছে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কথা বলতে এসেছি। সো প্রথমে কথা বলবো অবশ্যই যে খবরটা মার্কেটে ঘুরছিল সেটা হচ্ছে দেব, যিশুদা এবং শ্রাবন্তী, তাদেরকে নিয়ে একটা প্রজেক্ট আসার কিন্তু কথা ছিল এবং সেই প্রজেক্টটাকে নিয়ে বেসিক্যালি গুজব রটছিল এবং সেটার উপরে রীতিমতো জল ঢেলে দিয়েছে কিন্তু দেবদা। এবং রিসেন্টলি সম্ভবত কোনো ইন্টারভিউতে কিন্তু দেবদা জানিয়েছে যে এইরকমভাবে কোনো প্রজেক্ট বেঙ্গল টকিজ থেকে তো তার আসছে না এবং তার নেক্সট কাজই কিন্তু বেঙ্গল টকিজের সঙ্গে ওই প্রজাপতি টু। এবং এই পার্টিকুলার প্রজেক্টের সম্বন্ধে দেবদা কোনো জানায়নি এবং অনেক দিন পর বেঙ্গল টকিজ কিন্তু দেবদাকে ছাড়াই কোনো ছবি হয়তো মানে কাজ করবে, হয়তো যিশু এবং শ্রাবন্তীকে নিয়ে হয়তো কাজ করবে। দেখা যাক কেমন হয় এই পার্টিকুলার প্রজেক্টটা। দেবদা ছাড়া বেঙ্গল টকিজ সুপারহিট দিতে পারে কিনা এটাই কিন্তু দেখার মতন বিষয় হবে। সেকেন্ড কথা বলবো খাদান। তো খাদানের BANGKOK-এ কিন্তু আজকে থাইল্যান্ডে কিন্তু মোটামুটি প্রিমিয়ার হয়েছে এবং প্রিমিয়ারটা আমি দেখছিলাম এবং দেবদা দুটো ভিডিও কিন্তু পোস্ট করেছে। একটা ভিডিওতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ওই লাস্টে যে গানটা হচ্ছে সেই গানটাতে মানুষ কিভাবে এনজয় করছে, প্রচণ্ড ভালোভাবে কিন্তু এনজয় করছে এবং প্রচুর পুরো হলটা কিন্তু পুরো হাউসফুল ছিল বেসিক্যালি। আর সেকেন্ড একটা ভিডিও, সেখানে প্রচুর মানুষের সমাগম এবং BANGKOK থাইল্যান্ডে থাইল্যান্ডে দেবদার যে একটা হিউজ লেভেলে ফ্যান ফলোয়িং রয়েছে এটা কিন্তু সেখান থেকে কোথাও গিয়ে প্রমাণিত। দেবদা যে সুপারস্টার এবং তার সুপারস্টারডম গোটা অল ওভার ওয়ার্ল্ড জুড়ে যে রয়েছে সেটা কোথাও গিয়ে আরও একবার কিন্তু প্রমাণিত হয়ে গেল। তো সে থার্ড আমি কথা বলবো ক্রেজির অফিসিয়াল টিজারকে নিয়ে এবং যেভাবে কিশোর কুমারের গানটাকে এখানে দিয়ে এস্টাবলিশ করা হয়েছে পুরো টিজারটাকে দেখতে বস ব্যাপক লাগছে। এবং সোহম শাহ তুম্বারের পর কিন্তু আরও একবার ফিরছে এবং টিজারটার মধ্যে ওই পার্টিকুলার গানটা এবং তার সঙ্গে সঙ্গে ওই যে যেভাবে গাড়িগুলো যাচ্ছে ওই জায়গাটা দেখতে কিন্তু ব্যাপক লাগছে। এবং তুম্বাড দিয়ে যে তুম্বাড মানুষের যতটা ভাল লেগেছে আমি শিওর যদি এটার ওয়ার্ড অফ মাউথটা একটু ভালো হয় তাহলে কম ওপেনিং নেওয়া সত্ত্বেও কিন্তু ওয়ার্ড অফ মাউথ ভালো হলে এটা ইন ফিউচারে মানুষের হৃদয় কিন্তু ছুঁয়ে যাবে এবং সেটা পরবর্তীকালে কিন্তু একটা ভালো লেভেলে কালেকশনও কিন্তু করতে পারে। এবং এটা বেসিক্যালি একটা থ্রিলার কিন্তু হচ্ছে, দেখা যাক কেমন হয়। আমার ক্রেজির টিজার কিন্তু হেভি লেগেছে বস। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।